Shakib নাকি বুবলি, কাকে খোঁচা দিলেন অপু বিশ্বাস? গত 19শে নভেম্বর ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচতলা হোটেলে। উপলক্ষ ছিল hygienic toilet cleaner brand Toilex hygienic আবাস নামের একটি কোম্পানির উদ্বোধনে, যেখানে একে একে হাজির হয়েছিল অপি করিম, সিয়াম আহমেদ, পরিমণি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, দিঘি, কোরাল, সাইহান অনেকেই। তবে উপস্থিত ছিল না শাকিব খানের দুই প্রাক্তন।
ঢালিউডে প্রায় সকল নায়িকাই শাকিব খানের এই ক্যাম্পেইনে হাজির ছিলেন, দেখা মেলেনি অপু বুবলির। এরপরই সৃষ্টি হয় নানা গুঞ্জন। সেই গুঞ্জনে নতুন করে ঘি ঢাললেন অপু বিশ্বাস। রোববার 24শে নভেম্বর রাতে হঠাৎ এক ফেসবুক স্ট্যাটাসে তিনি ঠাট্টা করে লিখলেন, লেট পোস্ট, শুভ টয়লেট দিবস 20 নভেম্বর। এরপরই অট্টহাসির একটি ইমোজি জুড়ে দিয়েছেন তিনি। যদিও সেই কারণটি স্পষ্ট করেননি অভিনেত্রী, তবে ভক্তদের ধারণা নায়কের সঙ্গে হয়তো আবারও দূরত্ব সৃষ্টি হয়েছে অপুর, যে কারণেই বিশ্ব টয়লেট দিবস নিয়ে এতদিন পরে ফেসবুক পোস্ট করলেন তিনি। তবে অনেকে এখানে বুবলির নামও করছেন, কারণ অপু বিশ্বাস তার স্ট্যাটাসে উল্লেখ করেছে 20 নভেম্বর এদিন ছিল বুবলির জন্মদিন, যে কারণে দুই নায়িকার ভক্তরা মনে করছেন পরোক্ষভাবে বুবলির জন্মদিনকেই হ্যাপি টয়লেট ডে উল্লেখ করে ব্যঙ্গ করেছেন অপু। এর আগে বিশ্ব টয়লেট দিবসে হাইজেনিক টয়লেট নির্মাণের লক্ষ্য নভেম্বর মাস জুড়ে প্রতিটি টাইলক্স টয়লেট ক্লিনার বিক্রয় থেকে 10 টাকা দেয়া হবে বলে ঘোষণা দেন রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর ও মেগাস্টার শাকিব খান।